হ্যালো বন্ধুরা, welcome to my channel. সবাইকে স্বাগতম আর সবাইকে ভেরি গুড মর্নিং। আর আজকে মোটামুটি ক্রিসমাসের পরের দিন আর কি, পরের দিনের সকাল আর কি। তো কালকে তো যারা একদম পার্টি সার্টি করে একদম ঘুরু ঘুরু করে একদম শরীর টায়ার্ড হয়ে লেটে কারা কারা উঠেছে আমাকে জানিও। সো মানে আজকে মানে আজকে আমি একটু লেটেই উঠেছি আর কি। তো এখন নিচে গিয়ে চাটা করলাম আর কি, খেয়ে দিয়ে। তো কালকে হচ্ছে আমাদের যে আর কি বাস্তু পুজোর আর কি প্রসাদ হয় পায়েস, তো সেটা মা পাঠিয়েছিল আর কি। তো সেটা একটু এখন মুড়ি দিয়ে একটু খাওয়া হবে। তো যেহেতু ওরা ঠাকুরমশাই বানায়, তো জানি না, মনে হয় জাল দিতে কিছু সমস্যা হচ্ছে। আর যেহেতু কাঠের উনুনে হয়, মানে এখন পায়েসটা মুখে দিয়ে দেখলাম মোটামুটি পুরো ধোয়া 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 একটা ফ্লেভার এসে গেছে আর কি। তো ওটা মনে হয় না বেশিক্ষণ থাকবে আর কি। তো যেটুকু আর কি পেটে সাবার করতে হবে করতে হবে, আর নাহলে বাদ বাকিটা আর কি ওই করতে হবে আর কি। তো এই হচ্ছে আপাতত ব্যাপার স্যাপার। তো এই আর কি। তো চলো তাহলে আজকের ভিডিওটা তাহলে আমি এখান থেকেই শুরু করছি। So let's go.
তো এই যে আজকে সকালের আর কি ব্রেকফাস্ট, সেই ধোয়া ধোয়া গুড়ের পায়েস আর হচ্ছে মুড়ি। মানে কাঠের জালে কিছু একটা গন্ডগোল করে ফেলেছে ঠাকুরমশাই। তো চলো যাই হোক, গন্ডগোল করলেও প্রসাদ হিসেবে একটুখানি তো খেয়ে নিই, তারপর আবার পরেরটা দেখা যাবে।
মোটামুটি রান্নাবাড়ি হচ্ছে। আর আজকে একদমই সিম্পল সোবার, কেন দু তিন দিন ধরে বেশি হেভি হেভি খাওয়া দাওয়া হয়ে গেছে, আজকে একদম মানে একদম পাতলা খাবার, যাকে বলে ডাল আলু ভাজা এরকম টাইপের সব মানে করছি আর কি, একদম হালকা পাতলা খাবার দাবার। আর তার মধ্যে আবার হচ্ছে আমাদের নিচে যে ডাইনিং এর লাইটটা গেছে কেটে, তো ওটার আবার মিস্ত্রিকে বলা হয়েছে, আবার দেখা যাক কখন আসে। এবার উনি না আসলে আমি আবার উপরে গিয়ে কাজ বাজ সারতে পারবো না আর কি। আর এদিকে মোটামুটি রান্না হয়েই গেছে, তোমার এদিকে মূলবটিটা হয়ে গেলেই মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। এবার দেখি বর্মশাইকে ফোন করলাম, বললো তো আসতে আসতে। তো মোটামুটি সাড়ে বারোটার থেকে এখন দেড়টা হতে যায় আর কি, আস্তে আস্তে দেখা এই একটা সমস্যা আর কি। তো এবার দেখা যাক কখন আসে, যত তাড়াতাড়ি আসবে কাজটা কমপ্লিট হলেও আর কি আমার একটু সুবিধা আর কি। তো চলো এদিকে এই যে দেখতেই পাচ্ছ যে সব এখানে আলু পেঁয়াজ ভাজা হচ্ছে, এখানে মূলো বটির সব প্রিপারেশন রেডি। তো চলো উনি আসুক, আরো অপেক্ষা করি, এদিকে রান্না শেষ হওয়ার অপেক্ষা করতে থাকি।
আজ দুপুরের মেনুতে আছে হচ্ছে এখানে ডাল প্রতিদিনের মতো, আর সাথে হচ্ছে এখানে মূলো বটি আর আলু পেঁয়াজ কলি ভাজা। তো এরকমভাবে দেখাতে হচ্ছে কারণ দেখতেই পাচ্ছ এখনও লাইট ঠিক হয়নি, তো কখন ঠিক হবে জানি না।
কি রান্নাবাড়ি সেরে ওপরে আসলাম, এসে আর কি টুকটাক যে কাজগুলো ছিল আর কি সব নাইটি ফাইটি কেচে দিয়েছিলাম সকালবেলা, তো ওগুলো সব ছাদ থেকে নিয়ে টিয়ে আসলাম। আর এখনো পর্যন্ত তো মানে এসে উপস্থিত হয়নি। মোটামুটি ধরো তোমাদেরকে বললামই যে বারোটা সাড়ে বারোটা থেকে শুরু হয়েছে, আসছি আসছি আসবো আসবো আসছি করতে করতে এখন ঘড়ি কাটায় প্রায় বেজে গেছে আড়াইটে। তো জাস্ট এই বর্মশাই ফোন করলো, যে বললো যে আসছে। তো এবার আসছে বলতে যেদিনকার তুমি ভাববে যে না একটু আগে আগে কাজগুলো কমপ্লিট করে ফেলি, সেটা কোনোভাবেই সম্ভব হয় না আর কি। তো এখন তার জন্য বসে থাকো। আমি সে ধরো আমি ঢুকলাম বাথরুমে, সে বেরিয়ে আসলো, মানে একটা বিধি বিচ্ছিরি ব্যাপার স্যাপার। তো এখন ওয়েট করা ছাড়া আর কোনো উপায় নেই আর কি। তো চলো এবার দেখা যাক সে কতক্ষণে আসে, আসলে কাজগুলো হবে। আর হচ্ছে যা তোমার হস্তশিল্প মেলা থেকে যে আর কি আর কি বলবো দরজায় লাগানোর জন্য যে নেম প্লেটটা, তারপরে হচ্ছে আমার বরমশাইয়ের দোকানে আর দোকানের পাশে যিনারা আর কি পুরুলিয়া গেছিল ওনারা যে যে হরিণটা এনেছে, তো এই টুকটাক কাজগুলোও লাগিয়ে দেবো। আর বাংলাদেশ থেকে আর কি যে ফটো ফ্রেমটা এসেছিলো আর কি, তো ওইটাও তোমাদের সাথে শেয়ার করা হয়নি আর কি, তো ওইটাও আমি লাগাবো, কারণ শেয়ার করা হয়নি কারণ এর পেছনে একটা কারণ আছে আর কি। মানে ওটাকে যখন বাংলাদেশ থেকে আর কি সুন্দর করে গুছিয়ে টুছিয়ে নিয়ে আসা হয়েছিল আর কি, তো বাড়ি এসে দেখছি জিনিসের মানে কাজটা আর কি ভেঙে গেছিলো আর কি, মানে সবকিছু মানে মানে কি বলবো মানে খুব সেফলি জিনিসটা আনার সত্ত্বেও আর কি, তো সেটা দোকানে দেওয়া হয়েছিল। তো সেই কারণে আর তোমাদের ওই বাংলাদেশি গিফটের মধ্যে গিফটটা দেখানো হয়নি, ওটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর তো এই টুকটাক কাজগুলো আছে আর কি, তো ভাবলাম তাহলে একবারই করিয়ে নিই, তো সেখানে তো ওয়েট করতেই হবে। আর তো চলো তাহলে আপাতত এখন কতক্ষণ ওয়েট করা যাক জানি না, তো দেখি ওয়েট করি।
ফাইনালি সাড়ে বারোটার থেকে আসবো আসবো করে প্রায় সাড়ে তিনটে নাগাদ এলো। তো যে টুকটাক কাজগুলো ছিল সেগুলো আর কি কমপ্লিট করতে করতে প্রায় চারটে দশ পনেরো।
এই আর কি জাস্ট খাওয়া দাওয়া করে উপরে আসলাম আর কি। মানে উনি গেছে প্রায় তখন চারটে পনেরো কি কুড়ি, মানে তারপরে মানে কীভাবে সবকিছু ম্যানেজ করবো মানে এটাই ভেবে আর কি মনে মনে মাথা মুথা একদম ঘেটে গেছে আর কি। তো যাই হোক কোনো মতে সব কাজ কমপ্লিট করে খেয়ে দিয়ে আসলাম। এখন ঘড়ি কাটা দেখো কটা বাজে, দেখতেই পাচ্ছ পাঁচটা পনেরো হয়েই গেছে। তো এই জাস্ট আর কি ওপরে আসলাম খেয়ে দিয়ে। দেখতেই তো পেলে যে প্রায় ঘড়ি কাটায় কটা বেজে গেছে। তো ভাবলাম যে আগে কাজগুলো সেরে আসি, খেয়ে দিয়ে কমপ্লিট হয়ে আসি, তারপরে বেশ অনেকটা হাতে সময় থাকবে, তখনই তোমাদের সাথে শেয়ার করবো যে আজকে ঘরে যেগুলো টুকটাক যে পরিবর্তনগুলো হলো সেগুলো শেয়ার করবো তোমাদের সাথে। তো চলো তোমাদের সাথে শেয়ার করা যাক। তো দেখতেই পাচ্ছ পুরো বাইরে সন্ধে হয়ে গেছে, অলরেডি সন্ধে দিচ্ছেও। তো যাই হোক, এই যে এটা হচ্ছে নেম প্লেটটা আর কি, যেটা আর কি হস্তশিল্প মেলা থেকে নিয়ে আসা হয়েছে, নিউটন হস্তশিল্প মেলায়। তো এটাকে এখানে লাগিয়ে দিয়েছি, তো দুজনের নাম দিয়ে। তো জানিও কিরকম লাগছে। আর হচ্ছে চলো না ভেতরে যাওয়া যাক। আর ভেতরে গিয়েই যে এই যে এই যে যে ফোকাস করছে আর কি এই যে হরিণটা, তো এটা হচ্ছে ওই বললামই যে আমার বরমশাইয়ের একটা বন্ধু গেছিল আর কি দোকানে, ওদেরও দোকান আমাদের বাজারে, তো ওরা গেছিলো পুরুলিয়া, তো ওখান থেকে এই হরিণের কাঠের এই জিনিসটা নিয়ে এসেছে, তো এটা এখানে সেট করে দিয়েছি। আর একটা স্পেশাল জিনিস সেটা হচ্ছে এই যে এই জিনিসটা, দাদু ভাইয়ের একটা ছবি, কারণ ওইখানটাতে না মানে ওই সিংহাসনে বড় মালা পরালে যোগুকে একটুখানি এদিক ওদিক সরাতে হয়, তো যেহেতু যোগুর একটু সমস্যা হয় আর সাথে আমারও একটু সমস্যা হয় এখানে এদিক ওদিক মাঝে মাঝে সরাতে হয় বড় মালা টালা পরাতে হলে, তাই জন্য আর কি দাদু ভাইয়ের এই ছবিটা আর কি এখানটায় সেট করলাম আর কি। তো বড়টা মালা টালা আনলে আমার এটা খুব মানে ভাল লাগে আর কি বড় মালা টালা পরাতে ঠাকুরকে, তো সেই হিসাবে এই সেই কারণে এই ফ্রেমটা আর কি করলাম। তো তোমরা জানিও এই ফ্রেমটাও কিরকম লাগছে মানে আমার সোনা মিষ্টি দাদু ভাইকে।
এবার হচ্ছে তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই, আরেকটা জিনিস দেখাই। টোটাল চারটে জিনিস আর কি লাগানো হয়েছে আর কি ঘরে, আর কি একটু একটু পরিবর্তন হয়েছে। তো চলো তোমাদেরকে দেখাবো আর কি। আর দেখানোর আগে হচ্ছে দুটো কথা বলে নিই। তো বাংলাদেশের থেকে কি কি এনেছি, কি কি বৃত্তান্ত কি না সবই তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করেছিলাম, কিন্তু ওর মধ্যে সব রকমই জিনিসপত্র ছিল, কিন্তু ওই অত গিফট অত কিছুর মধ্যে সবচেয়ে পছন্দের একটা গিফট ছিল, কিন্তু সেই গিফটটা তোমাদের সাথে শেয়ারই করা হয়নি আর কি। কারণ কারণটা হচ্ছে যে সেটা মানে সেই যে মানে সেই ফটো ফ্রেমটা আর কি, তো সেই ফটো ফ্রেমটা আর কি অনেক কষ্ট মানে সুন্দর করে ভাঁজ টাজ করে জিনিস লাগেজে করে নিয়ে আসা হয়েছিল, কিন্তু ওই যখন আর কি ওখান থেকে আসার সময় আর কি এত আপ ডাউন করানো হয়েছে, মানে এই মেশিনের উপর ওঠাও, এই মেশিন, মানে অনেকগুলো আর কি এই মেশিন ওই মেশিন করতে করতেই আর কি মানে সেই সময় হয়তো কিছু একটা অসুবিধা হয়েছিল। তো বাড়িতে এসে প্রথম খুলেই আমি জিনিসটা মানে প্রথমে আর কি এসে ফার্স্ট এসে আর কি ব্যাগ থেকে আর কি ওটাই বার করলাম, দেখলাম না ঠিক যে ভরসা পেয়েছিলাম সেটাই, পুরো সামনের কাজটা পুরো ভেঙে গেছিলো আর কি। আর ছবিটার কোনো ক্ষতি হয়নি, কিন্তু সামনের কাজটা পুরো ভেঙে গেছিলো। তো সেই কারণে তো এবার আজকে দেবো কালকে দেবো পরশু দেবো করতে করতে আর কি হচ্ছিল না। আর আমাদের এখানে একটা ভালো দোকান আছে, তো সেখানেই দেবো ভেবেছিলাম আর কি। তো ওনাদের একবারে বললেই বোঝানো হয়ে যায়, কিন্তু আরো দু তিনটে জায়গা আছে মানে বলে আসবে এক করে দেবে আর এক আর কি এরকম। তো ওই দোকানটাও কিছুদিনের জন্য বন্ধ ছিল, কোথাও গেছিলো I think, তো সে কারণেও দেওয়া হয়নি। তো পরশু দিনকার বরমশাই আর কি নিয়ে এসেছে ছবিটা। তো ওই বাংলাদেশের ওই অত অত জিনিসের মধ্যে আর কি ওই জিনিসটা সবচেয়ে পছন্দের একটা জিনিস আর কি। তো চলো তোমাদেরকে দেখাই, ফাইনালি আজকে টানিয়েছি ঘরে। আর তো বিয়ের যে ছবিটা ছিল আর কি আমাদের, তো বাড়ির যে আর কি ক্যামেরাম্যানরা এসেছিলেন আর কি, তো তো তারাই তো রিসেপশনে একটা ছবি দিয়েছিল, আর আরেকটা ছবি সেটা হচ্ছে আমার এক ননদ আর কি শিখাদি, যাদের বাড়িতে গেছিলাম আর কি, তোমাদেরকে দেখিয়েছিলাম বাংলাদেশে, ওরা ঢাকায় থাকে। তো ওনারা আমাদের অ্যানিভার্সারিতে এই ছবিটা দিয়েছে আর কি, এই যে এই ছবিটা। তো আজকে ফাইনালি ছবিটা আর কি টানানো হলো, আর তোমাদের সেদিনকার দেখাতে পারিনি, এটাই হচ্ছে কারণ ওই সিরিজের মধ্যে। তো ফাইনালি আজকে দেখালাম, এটা বাংলাদেশ থেকে পাওয়া একটা গিফট, মানে আমার ননদই বলতে পারো সম্পর্কে, তো সে দিয়েছিল। এই যে জানিও বেডরুমের লুকটা বেশ অনেকটা চেঞ্জ হয়েছে, আমার তো সেরকমই লাগছে, তো তোমরাও জানিও কীরকম লাগছে। আর এতগুলো গিফটের মধ্যে মানে এই গিফটটা সবচেয়ে পছন্দের একটা গিফট ছিল আর কি অ্যানিভার্সারি, মানে এত গিফটের মাঝখানে, আহ তো সে কারণে আর কি আজকে টানিয়ে দিলাম ঘরে। আর ঘরে যে ছোট ছোট পরিবর্তনগুলো আজকে হলো আর কি, তোমাদেরও কিরকম লাগলো জানিও, আমারও বেশ ভালো লাগছে। আর তো চলো তাহলে আজ আপাতত এখন একটুখানি বিশ্রাম টিশ্রাম নিই, নিয়ে তারপরে আবার সন্ধ্যাবেলা আসছি। তো বড়মশাই আজকে আবদার করেছে যে একটুখানি চুষি পিঠে খাবে, মানে পিঠে খাবে পিঠে খাবে ভাপা পিঠে খাবে, এসব নিয়ে একটুখানি তার এখন ইউটিউব থেকে দেখছে আর একটু অস্থির অস্থির হয়ে উঠছে। আর মানে আমাদের টাইমে তো পিঠের ব্যাপারটা মানে আমরা পিঠের সম্বন্ধে কোনো জানিও না, কিন্তু খেতে ভীষণই ভালোবাসি আমি। মানে যেটা হচ্ছে নারকেলের পাটিসাপটা, ওফ মানে ওটা জাস্ট স্বর্গ লাগে আমার কাছে। তো এগুলো বানানোটা আর সেরকম ভাবে পারি না, কারণ আমার মাও অতটা ভালো পারে না বলে আমিও শিখিনি। মানে এইসব জিনিসপত্র সব আমার দিদার বাড়ির থেকে বা ঠাকুমা যখন বানাতো তখন খাওয়া হতো আর কি। তো নিজের থেকে খুব একটা ঘরে বানিয়ে খুব রেয়ার হয়তো পাটিসাপটাটি হয়ে, যেহেতু ওটা আমার খুব ফেভারিট, তো ওটাই হতো আর কি। তো চুষি টুষি ওগুলো সম্বন্ধে কোনো আইডিয়া নেই, মানে আইডিয়া নেই মানে কি ইউটিউব দেখলে এখন সব কিছুই সম্ভব আর কি। কিন্তু <clears throat> তো ওগুলো অনেক প্রসেসটাও অনেক বড় বড়, আর একার পক্ষে সম্ভব হয় না, যেহেতু চুষি কাটাটা একটা একটু সময় সাপেক্ষ বিষয়। তো সে কারণে হচ্ছে সেদিনকা দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, সে সেদিনকা হস্তশিল্প মেলায় গিয়ে তো এরকম একটা ঠাকুমা তোমাদেরকে দেখিয়েছিলাম যে এরকম চুষি নিয়ে বসেছে আর কি। তো এটা নিয়ে এসছে সেই আর কি হাতে করে। তো বলছে কবে করবে কবে করবে, তো এদিক সেদিক করতে করতে আর হচ্ছিল না। তো ফাইনালি আজকে সব আর কি সে জিনিসপত্র এনে রেডি করে দিয়েছে দুপুরবেলায়, যে না তোমাকে এখন মানে আজকে রাত্রিবেলা করবে, আমি রাত্রিবেলা এসে খাবো আর কি। বললাম ঠিক আছে চলো, তো সবকিছু এনেই দিয়েছে, তো চলো ট্রাই করা যাক। আর চলো তোমাদের সাথে প্রসেসটা শেয়ার করবো যে কীভাবে কী করতে হয়, কী বৃত্তান্ত কী না, আর কতটা খেতে ভালো হবে সেটা আমি জানি না আর কি, কোনো আইডিয়া নেই আমার। তো আমি আমি ফার্স্ট টাইম করছি আর কি এই প্যাকেটগুলো দিয়ে। মানে একবার ট্রেনে বিক্রি হচ্ছিলো, তো তখন মাকে দিয়ে করছে, আমার বেশ ভালোই লেগেছে, কিন্তু আমি ফার্স্ট টাইম ট্রাই করবো আর কি, জীবনে প্রথম কোনো পিঠে পিঠে হ্যাডা ব্যাটা। তো চলো ট্রাই করি। চুষিটা ঢেলে নিয়েছি আর কি, দেখতেই পাচ্ছ পুরো একদম মানে ঘরে বানানো চুষির মতোই, একদম সরু সরু। তো এটাকে আমি একটুখানি অল্প ঘি দিয়ে মাখিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো। মানে এক গাদা একেবারেই নয়, একদমই খুব সামান্য ঘিটা জাস্ট মিশিয়ে আমি দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো এটাকে জাস্ট, যাতে একটুখানি ব্যাপারটা একটু ঝুরো ঝুরো একটা হয়, একটা হালকা ফ্লেভার আসে। দিয়ে একটু ভালো করে মাখিয়ে নেবো জিনিসটা। দেখতেই পাচ্ছ মাখানো হয়ে গেছে। এবার দশ মিনিট রেস্ট টাইম। তো এখানে দুধটাকে বসিয়ে দিয়েছি, এবার একটু ভালো করে জিনিসটাকে জাল হয়ে নিই। তো দেখতেই পাচ্ছ এখানে দুধটা বেশ অনেকটা শুকিয়ে গেছে আর ভালো করে ফুটছে। তো এবার ওই জিনিস মানে চুষিগুলো দিয়ে দেবো। তো চলো এবার এই জিনিসগুলো দিয়ে দিই। এবার দিয়ে দেওয়ার পর কিন্তু অনবরত নাড়াতে হবে আর কি, নাহলে কিন্তু দলা পাকিয়ে যাবে, তাই কন্টিনিউ নাড়াতে হবে। তো এখানে গুড়টা দিয়ে দিয়েছি আর কি। এবার গুড়টা দিয়ে ভালো করে জাল দিতে হবে আর কি, তাও পাঁচ সাত মিনিট মতো। আর একটু ঘন ঘন হয়ে গেলে নামিয়ে দেবো, খুব বেশি ঘন করবে না। তো দেখতেই পাচ্ছ যে একদম রেডি হয়ে গেছে, আর খুব বেশি ঝোল বা খুব বেশি গাঢ় হবে না, এরকম একটা ব্যাপার হবে। আর ওগুলো চুষিগুলো সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো চলো এবার নামিয়ে ফেলি। তো এটা হচ্ছে একদম ফাইনাল লুক, দেখতেই পাচ্ছ। আর টেস্ট করার পরই বলা যাবে যে কিরকম হয়েছে, কি বৃত্তান্ত কিনা।
বরমশাই তো অনেকক্ষণই হয়ে গেছে, চলে গেছে দোকানে। তো আমি একটু বিশ্রাম টিশ্রাম নিচ্ছিলাম আর কি, যাকে মানে ল্যাট খাওয়া। তো বরমশাই বললো তাহলে কি হলো চুষিটা, কি হলো, কি ব্যাপার, কি বৃত্তান্ত? তাহলে ঠিক আছে চলো তাহলে আজকে করেই দেওয়া যাক। তো চুষিটা আর কি কমপ্লিট টমপ্লিট করে ওপরে আসলাম। এখানে এখন তো আসতে ধীরে দেরি, এবার ঠান্ডা ঠান্ডা হোক, কারণ ও আস্তে আস্তে মোটামুটি ঠান্ডা হয়েই যাবে। আহ তো তোমাদের সাথে প্রিপারেশনটা শেয়ার করেছি, তো অবশ্যই দেখো। আর বরমশাইয়ের রিভিউটা অবশ্যই নেবো, কেমন হয়েছে কি বৃত্তান্ত কি না। তো এখন একটুখানি চুটুর পুটুর খেতে ইচ্ছে করছিল, মানে বাইরে যেতে ইচ্ছে করছে কিন্তু মন ইচ্ছা করছে না। তো বাপি যে কেকটা দিয়েছে তো সেটাই একটু খাই। তো চলো কেকটা খেতে খেতেই তাহলে আজকে ভিডিওটা আমি শেষ করছি। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। সো চলো টাটা, বাই বাই। সন্ধেবেলা যে বরমশাইয়ের আবদারে চুষিটা বানিয়েছি আর কি, তো রাত্রিবেলা তাকে আর কি দিলাম। তো তার কাছ থেকে রিভিউটা নেওয়া যাক। তো কেমন হয়েছে? ঠিকঠাক? ফার্স্ট টাইম করলাম তো লাইফে।
দারুণ।
ওকে, মানে মুখে দেওয়ার যোগ্য তো, মানে কি কিছু বলো,
হুম হুম। খুব ভালো হয়েছে।
মানে বড়দের মতোই ঠাম্মা দাদুদের মতোই হয়েছে তো?
একদম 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 হয়েছে।
কিছু কম বেশি তো অবশ্যই হবে নতুন নতুন যেহেতু।
না না না, ওকে।
ওকে, তো ঠিক আছে, চলো খাওয়া দাওয়া করো।